দেশে মোটরসাইকেলের দাম বাড়ছে, বিপরীতে বিক্রি কমছে। বিদায়ী ২০২৪ সালে মোট মোটরসাইকেল বিক্রি হয়েছে কম বেশি ৩,৯০,০০০, যা ২০১৭ সালের পর সর্বনিম্ন। উৎপাদনকারীরা বলছেন, মোটরসাইকেল বিক্রি কমে যাওয়ার বড় কারণ এর মূল্য বৃদ্ধি। পাশাপাশি দেশের অর্থনৈতিক পরিস্থিতি ও রাজনৈতিক অস্থিরতাও মোটরসাইকেল বাজারে প্রভাব ফেলেছে। বিক্রেতারা আরও জানান, সরকার গত ৯ জানুয়ারি মোটরসাইকেল উৎপাদনকারীদের করপোরেট কর ১০% থেকে বাড়িয়ে ২০% করেছে। মার্কিন ডলারের দামও অনেক বেড়েছে। ফলে আগামী দিনগুলোতে নতুন চালানে আসা মোটরসাইকেলের দাম আরও বেশি পড়তে পারে। হোন্ডা লিমিটেডের প্রধান বিপণন কর্মকর্তা শাহ মোহাম্মদ আশিকুর রহমান বলেন, ২০২৪ সাল খারাপ গেলেও বাজার এখন ভালোর দিকে যাচ্ছে। গত ডিসেম্বরে বেচাকেনা ভালো হয়েছে, জানুয়ারিতেও বিক্রি ভালো। তিনি বলেন, ডলারের দাম বাড়লে মোটরসাইকেলের দামে তার প্রভাব পড়বে। পাশাপাশি কর্পোরেট কর বাড়ানোয় কোম্পানির মুনাফা কমার আশঙ্কা তৈরি হয়েছে। তাই কোনো কোম্পানি মুনাফা ধরে রাখতে চাইলে তাদের দাম বাড়ানো হতে পারে। ২০২৫ সালেও দেশের মোটরসাইকেল বিক্রির সংখ্যা ২ লাখের নিচে ছিল। তবে বাজার বৃদ্ধি পাওয়ায় সরকার কর ছাড় দেয়। ২০১৮ সালে ঘোষণা করা হয় মোটরসাইকেল শিল্প উন্নয়ন নীতিমালা। এতে ২০২৭ সালের মধ্যে ১০ লাখ মোটরসাইকেল উৎপাদনের সক্ষমতা অর্জনের কথা বলা হয়। তখন বিদেশি ব্র্যান্ডগুলো বাংলাদেশে যৌথ বিনিয়োগ অথবা কারিগরি চুক্তির অধীনে কারখানা করে। ভারতের বাজাজ, টিভিএস, হিরো, জাপানের হোন্ডা, ইয়ামাহা, সুজুকি সহ বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল এখন দেশেই উৎপাদিত হয়। সম্প্রতি বাজারে এসেছে রয়্যাল এনফিল্ড, যা সংযোজিত হচ্ছে বাংলাদেশেই। সরকারের নীতি সহায়তা ও দেশে উৎপাদনের কারণে মোটরসাইকেলের দাম কমেছিল, এতে বাজারও বড় হচ্ছিল। বেসরকারি প্রতিষ্ঠানগুলোর হিসেবে ২০২১ ও ২০২২ সালে প্রতিবার ৬ লাখের কাছাকাছি মোটরসাইকেল বিক্রি হয়েছে। মোটরসাইকেলের সঙ্গে সড়ক দুর্ঘটনাও অবশ্য বাড়ছে। বেসরকারি প্রতিষ্ঠান রোড সেফটি ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী ২,৭৬১ মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হন ২,৬০৯ জন। সংখ্যাটি সড়কে মোট নিহতের প্রায় ৩৬%। অবশ্য মোটরসাইকেল বিপণনকারীদের যুক্তি, দেশে মোট যানবাহনের ৭০%-এর বেশি মোটরসাইকেল, সেই অনুপাতে দুর্ঘটনা কম। আবার দুর্ঘটনার জন্য মোটরসাইকেলের চেয়ে অন্য যানবাহন ও শৃঙ্খলার অভাবের দায় বেশি বলেও মনে করা হয়। Desk report, Public Post, Dhaka.